সম্মানিত ভিউয়ার্স, ওসমানীনগর থানার গোয়ালাবাজার নিজ বুরুঙ্গা গ্রামও দেখতে পারা একটা গরু কতটুকু ভয়াবহ ধারণ করিয়া আগুন ধরছে। আপনারা দেখতে পারা আগুনটা কত তীব্রতা আকার ধারণ করছে।
ছাই হইছে না। ও সেইয়া দেখো সারা কুরআন শরীফ জেলা রয়ে।
ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে, তারা তাৎক্ষণিকভাবে আইসেন, খুব তাড়াতাড়িভাবে আইয়া একটা পুকুর তাকিয়া মেশিন স্টার্ট করিয়া তারা পানি মারা আরম্ভ করছেন।
ছাই দেখা যায় কিন্তু ছাই নাই।
সারা গ্রামের মানুষ একত্রিত হয়ে গেছেন। অনেক সময় লেট লাগছে ফায়ার সার্ভিস আইতে।
তারাও ঝুঁকিপূর্ণ।
এর আগেও কিন্তু গড়টার একদম ফুরিয়া ছাই হয়ে গেছে, যা দেখতে পারা আপনারা। সামনে দিয়া গ্লাস সকল খুব জোরে জোরে শব্দ করিয়া ভাঙছে ভিতর।
একটা পাওয়ারফুল লাইট দেখাই ওরে ভাই, সিরাজুল কই দেখাচ্ছেন
ফায়ার সার্ভিস না আইলে কিন্তু পুরা এলাকাত আগুন ধরে দিত। আপনারা লাস্টে দেখবা কিন্তু খুব ভয়াবহ ভাবে আগুন ধরছিল।
ভাই? কারেন্টের লাইন আছে অফ, সমস্যা নাই।
এগুলো কিন্তু খাটিয়ে আমি দিছি সামনে থাকি, পিছনে দেখবা কিন্তু সপ্তাহ পরে আল্লাহর কালাম কোরআন শরীফ কিন্তু জ্বলছে, উপর গালা কিন্তু দেখবা সারাটা কোরআন শরীফ অক্ষত আছে, ভিতরের কোনো হরফ জ্বলে নাই।
তা হলো আতঙ্কর মাঝে তারাও উড়াউড়ি করিয়া আইছে।
আশ্চর্যজনক একটা বিষয় একটা, সারা মানছে দেখে আশ্চর্য হয়ে গেছেন যে সব কিছু ফুটছে কিন্তু কোরআনটা উপর গালা কিন্তু দেখা যায় যে একদম ফুরিয়া ছাই হয়ে গেছে, কিন্তু না, আল্লাহর কালাম কিন্তু একদম তেলা চলা থাকছে।
দিলা দিলা
দেখতে পারা ফায়ার সার্ভিস পানি দিরা,
আটটা উপরে মারি দিব তারা পানি, বাদে মার পায়ে দৌড়। ইয়া সুবহানাল্লাহ।
প্রচুর মানুষের ভিড় হয়েছে, সারা গ্রামের মানুষ একত্রিত হয়ে গেছে।
ইয়ে এটা তো পরিকল্পিত রেবো।
প্রথমত ফায়ার সার্ভিস পাই অকল
ইয়া ভালো
আগে আইতা পারছেন না, তারা হয়তোবা লোকেশনটা তারা বুঝছেন না, কিছু লেট হয়ে গেছে।
ফাটিলছে নি খেতা দি।
আগে আইলে হয়তোবা ঘরটা কিছুটা না রক্ষা থাকতো।
হ্যাঁ ইয়া মাবুদ আল্লাহ,
দেখতে পারা দুয়ার ভাঙ্গা ওর লাথিয়া নিয়ে কিন্তু খুলেন না।
তো তারা ডাকাতি করতে পারবো চাইলে।
হ্যাঁ, এটাও দেখা যায়।
বাড়া থেকে দেখা যান না, কিন্তু উপরে দিয়ে খুব তীব্রতা আগুন। আপনারা প্রথম ভিডিওর ভিডিও দেখছেন,
ই যে কাটার, এটা তো স্টিলের দরজা কোনো আমরাও নাই, সে তো বড় বড় টাকা দিয়ে তারও করে। হ্যাঁ, ঘুমায় এটাও মাগরিবর রাস্তা ন। সালাম আলাইকুম। জি না, দেখছি না, দেখছি না এখনো।
দেখতে পারা ফায়ার সার্ভিস লোকে
ভাই কাটার দি কাটিয়ালাম।
আমরা গ্রামের মানুষ, গ্রামের যত মানুষ আছে তারাও হেল্প করা, সাহায্য সহযোগিতা করছেন।
এ ইবা খেনে মানুষ যায় নাই।
এই যে পানির সেচর যে মেশিনটা, ও মেশিনটা বোয়া নিত, গ্রামের মানুষ অনেক হেল্প করছে।
এ
দেখতে পারা কতটুকু আগুন, কোনো মানুষ আরো একটু খান্দাত দিতে পারছে না, অনেক দূর থেকে ভিডিও করা হয়েছে দেখতে পারা। সঙ্গে সঙ্গে কারেন্ট নেওয়া হয়ে গেছে, কারেন্টও ফোন দিয়া কারেন্ট নেওয়া হয়েছে, কিন্তু ফায়ার সার্ভিসের লগালগ অবগত করার কারণে হয়তো গ্রামের অন্যান্য ঘর বাঁচি গেছে। আপনারা দেখতে পারা ফায়ার সার্ভিস আইতে লেট হয়েছে, কিন্তু তাৎক্ষণিকভাবে আইয়া তারা তারার কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করছে তারা। আগুনের ভয়াবহতা দেখোকা, লাগে যে ইট পাট্টাই ন। ইয়া আল্লাহ, একদম ছাই হয়ে যার দেখতে পারেন আপনারা। আমি ভিডিও খাটিয়া দিছি, দুইবারে করছিলাম। ফায়ার সার্ভিস বাই হলো ওখানে আইবা, বুঝছেন?
লাইট নিবা।
তারা লোকেশন আড়াইয়া অনেক লেট হয়েছে, কিন্তু ওখানে আইবা, আইয়া তারা ফাইবো বথা টাঙ্গাইবা, তারার মেশিন উশিন বুয়াইয়া একটা ফুসকুনি তাকিয়া পানির ব্যবস্থা করবা, তারপরে পানি দেওয়া আরম্ভ করেন। মানুষ আর মানুষ দেখা পারা ফায়ার সার্ভিস গাড়ি আইছে, সারা গ্রামের মহিলা হইলা সব উঠে আইছেন।
আইও বেটা, আইও আইও, ডরাইও না, আও আও, সামান্য সানো হোক। গাড়ি বেট পেটি বন্ধ করো।
ভাই, এগু বন্ধ করো। ইয়া সুবহানাল্লাহ। বা তারারে মাতাইও না, তারা খালি ফুকুরটা দেখাই এলাও।
দেখতা পাররা আপনারা ফায়ার সার্ভিসর গাড়ি
ভাই, হাতের বামে আছে পুষ্করণী।
আই হইছে।
এই।
ওখান দেখবা তারা ফট করি ওইও তারার গাড়ি থাকিয়া মেশিন লামাইবা, পানির সেচর মেশিন একটা।
এ লাইটটা পাওয়ার লাইটটা দেখা যাচ্ছে সিরাজুল।
ওগু ফিট করিয়াও পাইপ টাঙ্গাইবা।
শেষ রে ভাই, 30 মিনিট ধরি ফোন দিরাম।
তারার মেশিন লামাইছইন। তারা ইয়াও দেখাইছইন যে ফুসকুনি আগে খানো দেখাইতা তারারে।
উলির মাঝে নিব কি তারার ইগুন তারা ভালা লাগতো না।
গ্রামরও মানুষ লগে তারার। শীতর রাইত জ্বলিয়া কিন্তু ছাই সুত্তর অইগেলো নে, কিন্তু পাশে মানুষ আছলা, তারা আখতা ধরি দেখায় আগুনটা।
ওখান থেকে দিলেও
তারা অবগত করছইন গ্রামর মানষরে, কারেন্টর অফিসও, ফায়ার সার্ভিসও কল দিছইন। দেখতা পাররা মেশিন বুয়ানিওর।
এ আমরা মানুষরও খুললাম।
আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, লাস্টে দেখাইমু কোরআন শরীফ খান কিলান অক্ষত রইছে।
জি, হ্যাঁ, বাবা, ভাই।
তাড়াতাড়ি করিলা বা জ্বলি যার ইটা। ও দেখা, তারা পাইপ লাগাইছইন। খুব আন্তরিকভাবে তারা কাম কররা, কারণ তারাও আগুন দেখিয়া খুব
তুমি কেন যাও না, তুমি কেন কিতা?
কষ্ট লাগছে তারারও।
টাইট দিতাম রে ভাই, এনো লোক নাই, এটা আঙ্গাল লাগে।
হরো সাইন নুমান ভাই, একটাই হরো লাইট দেখার।
দেখতে পারা টাইট দিরা।
দিবা রাহেল ভাই, সুন্দর করে মারো বা, ভিডিওটা করি দো বা।
ওই দে অ্যাঙ্গেল শেষ। ইয়া।
ইয়া সুবহানাল্লাহ।
শেষ।
ও দেখো একটা গরুর লগে আর একটা গড় লাগাইল,
দিবা ভাই, আমি একটু সুন্দর করে করি দো বা।
কিতা করতে?
খুব রিক্সে।
না, ওটা ভিডিও।
ওই ওটা করতেও ঠিক আছে।
আর গরুর লাইন, কারেন্টের সারা লাইন একবারে দলিয়াও দেখা বোর্ড খুলিয়া কিলান করছে।
ইয়া সুবহানাল্লাহ। লা হাওলা।
একটু বলবা যে আমি কোরআন শরীফ দেখাইম আপনারা, কোরআন শরীফটা কিলা অক্ষত আছে।
ও কৌশল কদ্দুস ভাই
গরুর অবস্থা কিলা শেষ, কোনো অস্তিত্ব রইছে না। গরুর অনেক টাকার মাল সামানা কিংবা গ্লাস হল আছিল, তা গ্লাস হল
সুন্দর করছে, চলছে না স্বয়ং।
দেখ মেলা আছে।
বোমা জেলা ফুটে ওলান ফুটছে, অত বড় আওয়াজ করছে। যত কোরআন শরীফ
না ভাই, জ্বলি দিব।
কোরআন শরীফ জ্বলতো না রে ভাই।
আল্লাহ স্বয়ং এখান দিয়ে হেফাজতের মালিক।
আপনারা দেখাইলাম।
হয় দেখো।
তারপর
উপর গালা দেখা যায়
আল্লাহ
রাখে তো দেখো, ইয়া সুবহানাল্লাহ।
দলিয়া, কিন্তু একবারে জই গেছে, ফান্নি ভিজি গেছে, তবুও দেখানি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আমার
ও দেখো কোনো কিছু নাই, ভিতর তেলা আছে ওলা।
তারা দিয়ে রাখো রাখো রাখো, ফালাইও না, খাটিলা রে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুলে আসা।
আল্লাহু আকবার।
দেখতে পারা কোনো কিছু হইছে না, ভিতর তেলা আছে ওলা।
স্বয়ং হেফাজতের মালিক আল্লাহ।
এখনো আগুন দেখতে পারা দুমা উড়ে, কিন্তু আল্লাহ, আল্লাহর কালাম আল্লাহ হেফাজতে রাখুন।
একটা অক্ষর চলছে না। কুদরতি।